দাদা এখন লটারি হয়নি, রাত 12টায় লটারি হবে। 11টায় বলেছিল, 11টা হবে না, রাত 12টায় লটারি হবে।
কই রে দেখবি তো কে খেলা কি দিলি আল সালাম ওই খেলা করিনি।
হ্যাঁ আজকে বড় খেলা, রাত 12টায় লটারি হবে বড় খেলার। হ্যাঁ আমানুল্লাহ এসছে, রেজা এসছে, সাদ্দাম এসছে।
হ্যালো, সোনারপুর বাড়ি আমাদের কোম্পানি। আমরা এই গোডাবরে প্রচুর ছেলে ওনার কাছে কর্ম করে খাই। মেজদা, ছোটদা ও নাজিমদা স্টেজে আসবেন আপনারা। মেজদা, ছোটদা ও নাজিমদা স্টেজে আসবেন আপনারা। স্টেজটা একটু খালি করে দাও বাচ্চারা।
এরম লাইন তো, এরম লাইন হয়ে গেছে। না দা রাজু খেলবে না, আমানুল্লাহ, সাদ্দাম, রেজা এরা এসছে মাঠে, আনার, হাসা।
রাজু লস্কর, হারুন দাস সেজো ভাই, তুমি 2 মিনিটের মধ্যে একটু কাউন্সিলে এসো, খুব দরকার ভাই।
দাদা কিন্তু রাত 12টায় লটারি হবে, রাত 12টায়। দাদা গোলা গোলা নিয়ে তোমার কি হবে?
সুন্দর প্যান্ডেল, এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট,
দাদা এ গ্রুপের খেলা হবে না, এ গ্রুপের খেলা কিন্তু হবে না,
ট্রফি ছিল, সবকিছু আমরা বজায় রেখেছি।
এ গ্রুপের খেলা হবে না কিন্তু।
কিন্তু দুঃখের বিষয় হলো এগুলো পাইনি আমরা। যাদের নিয়ে আমরা খেলা দেখব, আমরা আনন্দ উপভোগ করব, তারা আমাদের সাহায্যের হাত বাড়ায়নি। সে কারণে আমরা এ গ্রুপের খেলাটা বন্ধ রাখছি। যে চারটে টিমের নাম আমরা ঘোষণা করেছি জিরো গ্রুপের, আপনারা চলে আসুন, আমরা এখনই লটারি করব। রুহানা মন্ডল গোডাবর, সুহানা পৈলান গোডাবর, রাইহান এন্টারপ্রাইজ বাঁশতলা, মাসকুরা মোল্লা তিলপি। চারটে টিমের কর্মকর্তার উদ্দেশ্যে বলছি, আপনারা মাঠে প্রবেশ করুন, আমরা এখনই লটারি শুরু করব।
এই মাঠে এ গ্রুপের খেলা অলরেডি বন্ধ হয়ে গেছে, টিম হয়নি, সেই কারণে খেলা বন্ধ, লাইভ বন্ধ হয়ে যাচ্ছে। আপনারা শুয়ে পড়ো যারা।
মেজদা, আমাদের কোম্পানি মেজদা।